সুপ্রিয় সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম।
চন্দনাইশে শহীদ জিয়া স্মৃতি সংসদের উদ্যোগে রাত্রিকালীন অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বরমা ইউনিয়নে রাউলিবাগ শহীদ জিয়া স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত রাত্রিকালীন অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৮ ফেব্রুয়ারি রাতে সাতঘাটিকা পুকুর পাড় এলাকায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে সেমিফাইনাল খেলা সংগঠনের উপদেষ্টা আব্দুল আলিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৈলতলী ইউনিয়ন বিএনপির সদস্য সচিব সেলিমুর রশিদ ভূঁইয়া। উদ্বোধক ছিলেন দোহাজারী পৌরসভা জাতীয়তাবাদী যুবদলের আহ্বায়ক মোহাম্মদ ইফতেখার উদ্দিন সুমন। সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ এসকান্দর মিয়ার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন যথাক্রমে হাশিমপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আব্দুর রহমান, জোয়ারা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আলমগীর, কাঞ্চনাবাদ ইউনিয়ন বিএনপির সদস্য সচিব শাহজাহান চৌধুরী, বৈলতলী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুর রহিম, বরমা ইউনিয়ন বিএনপির ৯ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ ফারুক, বিএনপি নেতা মোহাম্মদ শাহ আলম, বিশিষ্ট ব্যবসায়ী বাবু বিকাশ দেব, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ তারেক, বিএনপি নেতা মোহাম্মদ নাজিম, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ টিটু, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মিজান প্রমুখ। এ সময় শহীদ জিয়া স্মৃতি সংসদের সদস্য গিয়াসউদ্দিন, আবু শাকিল, আব্দুর রহমান, রাব্বি, তাইবিন, সিফাত, শিহাব, বেলাল, সাখাওয়াত, সায়েম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সেমিফাইনাল খেলায় ট্রাইব্রেকারে বরকল ফাইভ স্টার ক্লাব ৫-৪ গোলে চন্দনাইশ ভিলেজ এফসি দলকে পরাজিত করে বিজয়ী হন বরকল ফাইভ স্টার ক্লাব।
কিন্তু প্রতিহত হয়েছেন, কাউন্টার অ্যাটাক আস্তে আস্তে চমৎকার। 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, যে খেলোয়াড়টি এবার মনে হয় তার নাম হচ্ছে রায়হান, রাখতে পারলেন না। 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ইশফাক, যিনি ইশফাকের মতো।